উম্মতে মুহাম্মাদির জন্য আহলে বাইতকে কেন ভালোবাসা এত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ জানেন? কারণ আমার নবী বলেছেন, আমার নবী বলেছেন আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। এটা তিরমিজি শরীফের হাদিস। কত নম্বর হাদিস? তিন হাজার সাতশত উননব্বই নম্বর হাদিস, সহিহ। নবী আমার এই হাদিসের মধ্যে বলছেন, উম্মত যদি আমার ভালোবাসা চাও, আমার আহলে বাইতকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আমার আহলে বাইতকে তুমি ভালোবাসার আওতাভুক্ত করতে পেরেছো, আমার ভালোবাসা পেয়ে যাবা। আমি রসুল এজন্যই তোমাকে ঘোষণা দিয়েছি, হুকুম দিয়েছি, আহিব্বু, ভালোবাসো আমার আহলে বাইতকে। সুবহানাল্লাহ। আনতা মা মান আহবাবতা, মনে রাখবা উম্মত, দুনিয়াতে তুমি যাকে ভালোবাসলা, যাকে ভালোবাসতে পারলা, যার ভালোবাসা নিয়ে থাকতে পারলা, যার সংস্পর্শে তুমি রইলা, তার সাথেই তোমার কিয়ামতের হাসর নাসর হবে। সুবহানাল্লাহ। আহলে বাইতকে ভালোবাসার এত গুরুত্ব কেন? এত গুরুত্ব কেন? কারণ আল্লাহ নিজে ভালোবেসেছেন, নবীকে ভালোবাসতে বলেছেন, বেসেছেন, এবং আমার রসুল একাধিক হাদিসের মধ্যে আহলে বাইতের ভালোবাসার গুরুত্ব বুঝিয়েছেন। যেমন আমার নবী বলছেন, মুত্তাফাকুন আলাইহি একটি হাদিস বুখারী মুসলিম উভয় কিতাবের মধ্যে এসছে। আমার নবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। সেখানে গিয়ে বললেন, ফাতিমা, আমার কলিজার টুকরা হাসান কোথায়? আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সে ঘরেই আছে। এমনি হাসান দৌড়ে আসলো, নানা জানের কোলে উঠে গেল। নানা জানের কোলে উঠে যাওয়ার পর আমার রসুলের কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার রসুল সেই জায়গায় ইরশাদ ফরমাচ্ছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বর্ণনা করছেন, নবী বলছেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, মাওলা এই হাসান আমার কলিজার টুকরা, আমি রসুল হাসানকে ভালোবাসি। আমার নবী বলছেন এই কথা হাসানকে জড়িয়ে রেখে, সুবহানাল্লাহ। এবং বলছেন কি, ফাআহিব্বাহু ওয়া আহিব্বা মান ইউহিব্বুহু, আল্লাহ তুমিও আমার হাসানকে ভালোবাসো। শুধু এইটুকুই নয়, আমার উম্মতের মধ্যে যেই যেই উম্মত আমার হাসানকে ভালোবাসবে, আল্লাহ তুমি আমার ওই উম্মতদেরকেও ভালোবাসো। সুবহানাল্লাহ। সহিহ হাদিস। এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আহলে বাইতকে ভালোবাসা উম্মতে মুহাম্মাদের জন্য অতীব জরুরি, গুরুত্বপূর্ণ হয়ে যায়। এইটুকুই নয়, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে অসংখ্য হাদিস আছে। নবী আমার তিনার ভালোবাসা বোঝাতে গিয়ে বলছেন, আহাব্বাল্লাহু মান আহাব্বা হোসাইনা, ও মাওলা আমি নবী তোমাকে দোয়া করে গেলাম, তোমার কাছে আমার প্রার্থনা। তিরমিজি শরীফের তিন হাজার সাতশত পঁচাত্তর নম্বর হাদিস। নবী আমার বলছেন, যেই ব্যক্তি আমার হোসাইনকে ভালোবাসলো, যেই ব্যক্তি আমার হোসাইনকে ভালোবাসবে, যেই ব্যক্তি আমার হোসাইনকে ভালোবাসে, মাওলা আমি রসুল দোয়া করে গেলাম, আমার সেই উম্মতদেরকেও তুমি ভালোবাসো। সুবহানাল্লাহ। তার মানে রসুলের দোয়া hundred percent guarantee. There is no doubt, there is no any way to doubt anything.
এখানে কোনো ধরনের সুযোগ নেই, নো স্কোপ। আল্লাহর রসুল যেই দোয়া করেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্য হবে, এতে কোনো সন্দেহ নাই। রসুলের দোয়া হলো আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো। তার মানে বোঝা যায় আপনি যদি আহলে বাইতের ভালোবাসা রাখতে পারেন আল্লাহর ভালোবাসা পাবেন, আহলে বাইতকে ভালোবাসতে পারেন রসুলের দোয়া পাবেন, আহলে বাইতপন্থী হতে পারেন আল্লাহ আল্লাহর রসুলপন্থী হতে পারবেন, আহলে বাইতের অনুসরণ করতে পারেন আল্লাহ আল্লাহর রসুলের নৈকট্য সংস্পর্শ পেয়ে যাবেন। আপনি যদি আহলে বাইতকে হৃদয়ে লালন করতে পারেন তো রসুলের এই দোয়া অনুযায়ী আল্লাহর ভালোবাসা আপনার নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটা বাড়ির জন্য ভেবে দেখেন, আমি যে হাদিসগুলো বলছি প্রত্যেকটা হাদিস সহিহ, প্রত্যেকটা হাদিস সিয়াসিত্তার অন্তর্ভুক্ত। একটু বিন্দুমাত্র কোনো জাল ত্রুটি বানিয়ে বলা এমন কিছুই নেই। আমি বরঞ্চ হাদিস থেকে আরো কমিয়ে কমিয়ে বলছি। মনে রাখবেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আহলে বাইত শুধু আপনি এবং আমার জন্যই নেয়ামত নয়, গোটা উম্মতে মুহাম্মাদের জন্য নেয়ামত। কারণ এই আহলে বাইতের মধ্যে রয়েছে হক। এই আহলে বাইতকে আপনি গ্রহণ করতে পেরেছেন, আপনি হক পেয়ে গেছেন, হিদায়াত পেয়ে গেছেন, সিরাতাল মুস্তাকিম পেয়ে গেছেন। দুঃখ লাগে আহলে বাইত প্রেমী হইলেই, আহলে বাইতের পক্ষে বললেই একটা পক্ষ খারিজি মেন্টালিটি রাখে, যারা শিয়া অপবাদ দিয়ে দেয়। আরে ভাই, এটা তো শিয়াদের কিছু না। আপনি মুমিন হলে আপনার উপর ওয়াজিব, আপনি মুমিন হলে আপনার উপর ফরজ আহলে বাইতের ভালোবাসা রাখা আপনার উপর ফরজ। কেন ফরজ হলো? কারণ আল্লাহর নিজের উৎসাহ রয়েছে এখানে, আমার রসুলের হুকুম রয়েছে, রসুলের হুকুম ওয়াজিব হয়ে যায়, আল্লাহর উৎসাহ ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই যে নবীজি বললেন আহিব্বু আহিব্বু, আমার আহলে বাইতকে ভালোবাসো, আমার আহলে বাইতকে ভালোবাসো, লিহুব্বি, আমি রসুলের ভালোবাসা পাওয়ার জন্য। এই কথাটা কি ওয়াজিব সাব্যস্ত করে না? এটা তো হুকুম, it's an order. একটা হুকুম যখন চলে আসে উম্মতে মুহাম্মাদের উপর, এটা ওয়াজিব হয়ে যায়। পেয়ারে মুসল্লিন কেরাম, মনে রাখবেন আহলে বাইতকে এড়িয়ে যাওয়ার কোনো স্কোপ আমাদের নেই। We cannot avoid আহলে বাইত, কারণ এইটা আমাদের ইমানের সাথে অঙ্গা অঙ্গিভাবে জড়িত। শেষ জামানায় আল্লাহর রসুল এসেছেন রহমত হয়ে, তার আহলে বাইত এসেছে নিয়ামত হয়ে। সুবহানাল্লাহ। এই আহলে বাইত পন্থী আপনি হতে পারবেন, নিয়ামতের ভাগিদার হয়ে যাবেন। সুবহান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন জানেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারীর তিন হাজার পাঁচশত উনআশি নম্বর হাদিস, তিনি এই হাদিসের মধ্যে বর্ণনা করছেন, আমি আবু বকর যখন থেকে শুনেছি আমার রসুল হুকুম দিয়েছে, আহিব্বু আহলাল বাইতি লিহুব্বি, আমার আহলে বাইতকে ভালোবাসো আমার ভালোবাসা পাওয়ার জন্য, অর্জনের জন্য। আমি আবু বকর যখন থেকে শুনেছি আমার রসুল এই ঘোষণা দিয়েছেন, আমি আবু বকর আমার আত্মীয় স্বজন, আমার আহলে বাইত, আমার আল, আমার পরিবারবর্গ, আমার সমস্ত সম্পর্কীয় স্বজনদের চেয়েও বেশি আমার রসুলের আহলে বাইত, আমার রসুলের আত্মীয়দেরকে ভালোবাসা শুরু করেছি। সুবহানাল্লাহ।
এই কথা কে বলছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে সিদ্দিক বানিয়েছেন আমার রাসূল, যিনি ছিলেন আমার রাসূলের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড। যেই আবু বকর ছিলেন বৃদ্ধদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী, যেই আবু বকর আমার রসুলের কলিজার টুকরা বন্ধু, যেই আবু বকর আমার রসুলের শ্বশুর মশাই, শ্বশুর বাবা, যেই আবু বকর হলেন আমার রসুলের পৃথিবীতে একমাত্র বন্ধু, যেই বন্ধু কখনোই কোনো অবস্থায় সব ছেড়ে দিয়েছে কিন্তু আমার রসুলের ভালোবাসা ছাড়ে নাই। সুবহানাল্লাহ। আমাদের মাথার তাজ সাহাবায়ে কেরাম, আমাদের মাথার তাজ সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতি, শরীয়তের মধ্যে তারা হকের মাপকাঠি। সুবহানাল্লাহ। সেই সাহাবায়ে কেরামদের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক বলছেন তার জীবনে সবচেয়ে বেশি ভালোবেসেছেন, তিনার স্বজনদের চেয়েও বেশি ভালোবেসেছেন আমার রসুলের স্বজনকে। সুবহানাল্লাহ। এই জমানায় আইসা যদি কোনো ব্যক্তি আহলে বাইতের গুরুত্ব, মহত্ব, আহলে বাইতের ভালোবাসা এগুলারে বাদ দিতে চায় বা এড়িয়ে যাইতে চায়, তারা গুতায়া গাতায়া চিপায়া চাপায়া জান্নাতে চলে যাবে। ওইটা জান্নাতের রাস্তা নয়, ধরে রাখেন ওইটাই হচ্ছে জাহান্নামের রাস্তা। জান্নাতের ল্যামিনেটিং, জান্নাতের সাইনবোর্ড দেখায়া যেন আপনাকে জাহান্নামের রাস্তা ধরায় দিল। আহলে বাইতকে আপনি এড়িয়ে গিয়ে জান্নাতের রাস্তায় যাবেন, জান্নাতের সর্দার তো আহলে বাইতের মধ্যে, কোথায় যাবেন? ওই রাস্তা জান্নাতের রাস্তা নয় যেটা আহলে বাইতকে এড়িয়ে যাওয়া হয়। তাসবিহ তাহলিল দিয়ে আপনি আমল করলেন, আহলে বাইত আমল এবং ইমান দুইটার সাথে জড়িত। ইমান যদি একটু এড়িয়ে যান, আপনি শত আমল করেন, কাজ হবে। ওই বোঝটা মাথার মধ্যে রাখতে হবে, রেখেই আপনাকে চলতে হবে, এবং ওই বোঝটা মাথায় থাকলেই আহলে বাইতের গুরুত্ব আপনি বুঝবেন। আল্লাহ তাআলা বুঝ দান করুক, আমিন।